আসসালামু আলাইকুম বন্ধুরা, কচু শাক রান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, এখানে আমি কচু শাক সিদ্ধ করতে দিলাম, ডাটা কচু একসাথে। আর কচু শাকের উপরে আমি কাঁচামরিচ, হলুদ, লবণ এই তিনটা জিনিস দিয়ে দিছি। দেখো সিদ্ধ হয়ে কচু শাক আমার একেবারে ঘোটা হয়ে গেছে। তো আমি কিন্তু এই কচু শাকের ভিতরে লেবু পাতা দিয়ে দিছি। তো ঘোটা হয়ে গেলে কচু শাকটা আমি এই যে দেখো বাগার দিয়ে দিচ্ছি। বাগারের ভিতরে প্রথমে আমি দিয়ে দিলাম কুচি করে নেওয়া শুকনো মরিচ আর হচ্ছে জিরা। এখানে কিন্তু রাঁধুনি দিলে আরও বেশি ফ্লেভারটা ভালো আসে। তো যেহেতু আমার লেবু পাতা দেওয়া আছে, তো রাঁধুনি দেওয়ার প্রয়োজন নয়, লেবু পাতার একটা ফ্লেভার বের হবে। এখন আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে বাগারটা দিয়ে দেব। তো একটু বাদামি করে ভেজে, একটু লালচে বাদামি হলে বেশি বাগারের ফ্লেভারটা ভালো আসে, তাই একটু লালচে বাদামি করে ভেজে নেব বাগারটা। তোমরা সঙ্গে থাকো আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার কচু শাক বাগারের জন্য একেবারে বাগারটা রেডি। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপরে এখানে কচু শাকটা দিয়ে দিচ্ছি। কচু শাক থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসছে, একটু এখনও কিন্তু অনেকটাই নরম নরম পাতলা পাতলা আছে। তো বাগার দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু টাইট হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। একেবারে পাতলা পাতলা কিন্তু কচু শাক ভালো লাগবে না খেতে, একটু আঠালো জুতের হলে কিন্তু বেশি মজা হয় এটা খেতে। আর কচু শাকের তো অনেক উপকারিতা আছে। তো একটা অপকারিতা আমার জানা আছে, সেটা হচ্ছে অ্যালার্জি বাড়ে। তো আমার কিন্তু সবটুকু কচু শাক একটু একটু করে দেওয়া হয়ে গেল। এখন শুধু নাড়তে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। এই অবস্থায় কিন্তু এখন কচু শাকটা নিচে বারবার লেগে যায়, আর সেটা কিন্তু নেড়ে নেড়ে তুলে দিতে হয়। এখন শুধু অনবরত নাড়াচাড়া করতেই থাকতে হবে নামানোর আগ পর্যন্ত। বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু আমার দেখো কচু শাকটা অনেকটাই সেই পাতলা ভাবটা কমে গেছে। আমি কিন্তু তুলে নিচ্ছি। হয়ে গেল আমার আজকের কচু শাক রান্নাটা। কেমন লাগলো কচু শাক রান্না আর কে কে পছন্দ করো কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো আমার কচু শাক রান্নার তো কমপ্লিট। চলে এলাম আর একটা রান্নাতে। তো আজকে রান্না করব কুমড়ো দিয়ে, মিষ্টি কুমড়ো আর শিং মাছের ঝোল। তো এই যে দেখো দুটো শিং মাছ আমি কেটে নিছি, আর হচ্ছে এই যে শিং মাছগুলো ডলে ডলে আমি ময়লাগুলো তুলে নিচ্ছি, যে কালো অংশটা থাকে উপরের যে কালোটা, সে কালো তুলে নেব। তো মাথার কাছের ওইটুকু কিন্তু আর তোলা সম্ভব না, যতটা পারছি ততটা কিন্তু তুলে নিছি। মাথার কাছ থেকে ওইটা কিন্তু তোলা যায় না, গলার কাছে পেটের কাছে এগুলো তোলা সম্ভব না। তো যতটুকু পারছি ততটুকু কিন্তু আমি ডলে ডলে, তোমরা দেখতে পাচ্ছ ডলে ডলে তুলে নিচ্ছি। এরপরে মাছগুলোকে আমি কেটে নেব। তো এখানে বড় বড় সাইজের দুটো মাছ আমি নিয়েছি। তো এই যে দেখো মাছগুলো ডলে নিলাম, এরপরে কেটে নেব। এই যে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম, আর এখন দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেলটা যখন পর্যাপ্ত গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে আবারও কিন্তু একটু বাদামি করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেল। আর এখন এখানে আমি আর বাকি যে মশলাগুলো দেব বা মাছগুলো, তা তো আমি এখানে দেখো এই যে মাছের সাথে রসুন বাটা, কাঁচামরিচ, হলুদ, লবণ, সরি রসুন বাটা আর কাঁচামরিচ দিয়ে তারপরে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিলাম যাতে নিচে লেগে না যায়, আর সামান্য একটু পানি দিলাম। খুবই সাধারণভাবে আজকে আমি শিং মাছ রান্না করব। তো এরপরে দিয়ে দিলাম জিরা বাটা, আমার প্রয়োজন অনুযায়ী আমি জিরা বাটা দিলাম, আর দিলাম হলুদের গুঁড়া। এখন হচ্ছে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাছ কষানো হয়ে গেলে মাছগুলোকে সামান্য একটু পানি দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে আমি মাছগুলো তুলে রাখবো। শিং মাছ তুলে না রাখলে কুমড়োর সঙ্গে যখন আমি কষাতে যাব তখন কিন্তু মাছগুলি ভেঙে যেতে পারে, তার জন্য কিন্তু আমি তুলে রাখবো। তো দেখো কিভাবে আমি রান্না করি। তো আমি যখন বলছিলাম যে আজকে আমি শিং মাছ দিয়ে আর কুমড়ো দিয়ে রান্না করব, তো আমার ছোটো মেয়ে বলতেছিল যে কেমন লাগবে খেতে। তো আমরা কিন্তু ছোটোবেলায় অনেক এই জ্যান্ত শিং মাছ দিয়ে কুমড়ো দিয়ে অনেক খেয়েছি ছোটোবেলায় আমার বাবার বাড়িতে। আমার বাবা কিন্তু সবসময় এই যে জ্যান্ত মাছ, দেশি মাছগুলো খুব বেশি পছন্দ করতেন। তো বাবা তো এখন আর বেঁচে নেই। তো দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো কিন্তু তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পরে তারপরে এই যে দেখো মশলার ভিতরে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। তো যখন রান্নাটা হয়ে গেল তখন খেতে যে এতটাই সুস্বাদু, এতটাই মজা হয়েছিল, না খেয়ে দেখলে তোমরা বুঝতে পারবে না। একবার হলেও এভাবে জ্যান্ত শিং মাছ দিয়ে কুমড়ো দিয়ে খেয়ে দেখো। আর এই যে দেখো আমি কষানোর জন্য ঢাকা দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো দেখো কুমড়ো থেকে কিন্তু বেশ একটু পানি বেরিয়ে আসছে, আর একটু পানি আমি তো দিছিলাম। তো এখন হচ্ছে শুধু নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে তারপরে ঝোলের পানি দিয়ে দেব। পানিটা অবশ্যই গরম করে নিতে হবে। গরম পানি দিলে তরকারির কালার, তারপরে তরকারির স্বাদ অটুট থাকে, খুবই ভালো লাগে খেতে। এই যে দেখো আমি গরম পানি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। আর কুমড়োর তরকারিটা কিন্তু এক হচ্ছে ভাজা, আর এই ঝোল জাতীয় তরকারি কুমড়ো রান্না করলে খুবই মজার হয়। তো ঝোলের পানিটা দেখো আমি দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আরও কিছুটা ঝোলের জন্য আমি পানি এখানে দিয়ে দিলাম। এরপরে দেখো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করছে। তারপরে আমি এই যে মাছগুলো কষিয়ে রেখে তুলে রেখেছিলাম সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে মাছগুলো দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দেব।
এই যে দেখো আমি ঝোলের পানিটা দিয়ে মাছ দিয়ে তারপর ঢাকা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ পর এসে আবার ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনাটা তুলে নিয়ে আবারও একটু কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর কুমড়োতে কিন্তু অনেকটাই ঝোল টেনে নেয়। বন্ধুরা, তো দেখতে পাচ্ছ আমার কুমড়োর তরকারিটার ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে। আমি কিন্তু আর কোনো রকম ঢাকা দেব না। এখন হচ্ছে লবণটা একটু চেখে দেখব। তো আমার কিন্তু কুমড়োর তরকারিটা রান্না প্রায় কমপ্লিট হয়ে গেল। এখন আমি অন্য একটি পাত্রে সার্ভ করে নেব। তো দেখো আমার চুলাটা আমি বন্ধ করে দিছি। আর এখানে সার্ভ করার জন্য আমার ডিশটা রেডি। আমি কিন্তু অলরেডি সার্ভও করে নিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার, আর কুমড়োর এই তরকারিটা খেতে যে এত দুর্দান্ত হয়েছিল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের কুমড়োর তরকারিটা কমেন্টের মাধ্যমে জানাবে। তারপর দেখো এখানে আমার গাছ থেকে যে ড্রাগন ফলটা তুলে নিছিলাম, তো আজকে সেই ড্রাগন ফলটা আমি কেটে নিচ্ছি। তো 2 দিন হলো ড্রাগন ফলটা কেটে ঘরে রেখে দিছিলাম, ফ্রিজে রাখছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। এখন দেখো আমি কেটে নিলাম। দেখতে পাচ্ছ লাল টকটকা ড্রাগন ফল, আর নিজের গাছ, নিজের হাতে লাগানো গাছ, আর তার থেকে যদি একটা ফল আসে তো এর আনন্দ বোঝানো যাবে না, অনেকটাই ভালো লাগা কাজ করে। আর এই ড্রাগন ফলটা কিন্তু খেতেও দারুণ লাগে। তো একটা ড্রাগন ফল আমরা ঘরে চারজন মানুষ ছিলাম, চারজনে মিলে খেয়ে নিলাম। তিনজন ছিলাম ওই সময়, তিনজনে খেলাম। আর হচ্ছে এক পিস রেখে দিলাম তোমাদের ভাইয়ার জন্য। অনেকটাই টেস্টি হই ড্রাগন ফলটা। এতে কোনো সার বা কোনো মেডিসিন দেওয়া না, এর জন্যই হয়তো স্বাদটা একটু বেশি হবে। আমি কিন্তু একদমই বাড়িয়ে বলছি না। তো সবাই চেষ্টা করবে নিজের ছাদে এরকম টুকটাক গাছ লাগানোর, তাহলে কিন্তু এক সময় না এক সময় তার থেকে ফল আশা করা যাবে। চেষ্টা থাকতে হবে যে আমি একটা গাছ লাগিয়েছি, তার থেকে ফল দেবে।
তো এই আশা থাকলে আমরা যদি ঠিকঠাক মতো পরিচর্যা করতে পারি তাহলে কিন্তু ফল অবশ্যই পাবো। যেমন আমরা এই যে ইউটিউব চ্যানেলের পিছনে এত খাটি, এত চেষ্টা করি, আমার এই যে অসুস্থ শরীর নিয়ে কিন্তু আমি অনেকটাই এর পিছনে সময় দেই যাতে ফল পাই। কোনো এক সময় হয়তো আমার চ্যানেলটা থেকে আমি কিছুটা হলেও ফল পাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়তো একদিন সফল হব এই চ্যানেল থেকেই। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।